সম্মানিত দর্শকবৃন্দ, বাংলাদেশি সেবা পার্টির পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই সালামুন আলাইকুম। প্রশ্ন হলো, ইসলাম ছাড়া অন্য কোনো সিস্টেম মেনে কেউ কি শান্তি পেতে পারে? এই ব্যাপারটি নিয়ে আমরা যদি কোরআনের কাছে জিজ্ঞেস করি, তাহলে কোরআন কিছু আয়াত আমাদেরকে দেখায়, যেগুলি আমরা যদি স্মরণ রাখতে পারি তাহলে বুঝবো ইসলাম ছাড়া অন্য কোনো সিস্টেম মেনে কেউ শান্তি পায় না। ৩ নম্বর সূরা আল ইমরানের ১৯ নম্বর আয়াতে আল্লাহ বলছেন, ইন্না দীনা ইনদাল্লাহিল ইসলাম। এই আয়াতটির বাংলা অনুবাদ হলো, আল্লাহ তাআলার কাছে গ্রহণযোগ্য দিন তথা জীবন ব্যবস্থা হচ্ছে একমাত্র ইসলাম। ইসলাম মানে শান্তি, শান্তির ফায়সালাগুলি সব এর ভিতরে লেখা। যাদের কাছে আল কিতাব রয়েছে তারা জেনে শুনে শুধু নিজেদের মধ্যে জেদ করে এবং হিংসার কারণেই তাদের ছাড়া আর কেউ বিরোধিতা করে না। আল্লাহ তাআলার আয়াতসমূহ যারা গোপন করবে আল্লাহ শিগগিরই হিসাব নেবেন, এই কথা নিশ্চিত। ৩ নম্বর সূরা আল ইমরানের ২০ নম্বর আয়াতে আল্লাহ কি বলছেন? এরপরেও যদি কেউ তোমার সাথে বিতর্ক করতে লেগে যায় তাহলে তুমি বলে দেবে, আমার ডাইরেকশন, আমার চেহারা, আমার মুখ আল্লাহ তাআলার হুকুমে নিচু করেছি। আর যারা আমার অনুগত তারাও, যাদেরকে আল কিতাব দান করা হয়েছে, যারা তা জানে না তাদেরকেও তুমি বলে দেবে তোমরা মেনে নাও। যদি তারা অনুগত হয় তবে সরল পথ পাবে, আর যদি বিমুখ হয় তবে পৌঁছে দেবার দায়িত্ব হচ্ছে তোমার। আর বান্দাগণকে আল্লাহ ভালো করেই দেখে থাকেন। ৩৫ নম্বর সূরা ফাতিরের ১৫ নম্বর, ১৬ নম্বর এবং ১৭ নম্বর এই আয়াত তিনটিতে আল্লাহ কি বলছেন? শোনো হে মানব জাতি, তোমরা সবাই আল্লাহ তাআলার দৃষ্টিতে ফকির, আর আল্লাহ যিনি মহান ধনী এবং সকল গুণের আধার, তিনি যদি ইচ্ছা করেন তাহলে তোমাদেরকে নিয়ে যাবেন আর নতুন এক সৃষ্টি নিয়ে আসবেন। আর এই কাজটি আল্লাহ তাআলার জন্য কিছুমাত্র কঠিন নয়। এরপরে যদি আমরা ৩৫ নম্বর সূরা ফাতিরের ৪২, ৪৩, ৪৪, ৪৫ আয়াতগুলি দেখি, সেখানে আল্লাহ কি বলছেন? ওরা সবাই আল্লাহ তাআলার কসম খেয়ে নিজেদের ওয়াদা পাকাপোক্ত করেছিল যে ওদের কাছে যদি কোনো সতর্ককারী এসে পড়ে তাহলে ওরা প্রত্যেকটি সম্প্রদায়ের তুলনায় সরল, সহজ, সত্য, সনাতন পথে অনেক বেশি এগিয়ে যাবে। কিন্তু ওদের কাছে যখন সতর্ককারী আসে তখন ওদের বিয়াড়াপড়া ছাড়া আর কিছুই বাড়ে না। তাই দেশের বুকে চালবাজি করে বেড়ানো এবং অহংকার করে বেড়ানো আর অপকর্মের মতলবে ষড়যন্ত্র করা এবং চালবাজি ছড়ানো অসৎ ষড়যন্ত্রের চাল উল্টা তার ঘাড়ে শুধু চাপবে, যে নাকি ষড়যন্ত্র করে যাচ্ছে, আর কারোর উপরে নয়। তবুও মানুষের আগেকার লোকদের রীতিনীতির জন্য অপেক্ষা করছে। সুতরাং আল্লাহ তাআলার সুন্নাতে তুমি কোনো রকম রদবদল পাবে না, আর তুমি আল্লাহ তাআলার সুন্নাতে কিছুমাত্র নড়চড় দেখতে পাবে না। 44 নম্বর আয়াতে বলা হচ্ছে, মানুষেরা কি দুনিয়ার বুকে ভ্রমণ করে না, যাতে ওরা দেখতে পাবে ওদের আগে যারা ছিল তাদের পরিণাম কি দাঁড়িয়েছে? তারা তো ওদের চাইতে বেশি শক্তিশালী ছিল। আল্লাহ তো এমন নন যে তাকে গগনমণ্ডল ও পৃথিবীর বুকে কোথাও কোনো বিষয়ে কিছুমাত্র কাবু করা যেতে পারে। নিশ্চয় তিনি সব জানেন, সব ক্ষমতার অধিকারী। 45 নম্বর আয়াতে বলা হচ্ছে, আল্লাহ যদি মানুষকে তার কর্মের জন্য পাকড়াও করেন তাহলে জীবন্ত প্রাণীদের মধ্যে দুনিয়ার বুকে একটিও বাদ দিবেন না। তবে কি তিনি সুনির্দিষ্ট একটি মেয়াদ পর্যন্ত অবকাশ দিয়ে থাকেন। অবশেষে তাদের ওয়াদা যখন এসে পড়বে তখন একমাত্র আল্লাহ তাআলাই তার বান্দাদেরকে নজরে রাখবেন। এই আয়াতগুলি দৃষ্টিতে দেখেন একটু, আমাদের দেশের সাবেক স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী বাবর সাহেব কি অবস্থাতে আছেন। একসময় কি ছিল, বাংলাদেশে ক্ষমতাধর দুই চারজনের একজন ছিলেন তিনি। তার অবস্থা আজ কত শোচনীয়। বাংলাদেশের এমপি মন্ত্রী মহোদয়রা যদি প্রত্যেকটি দিন একটু চিন্তা করেন যে আমার তো এরকম অবস্থা হতে পারে, তাহলে কোনোদিন এরা দুর্নীতি করবে না। এই বাবরের যুগে কি হয়েছিল, এই খালেদার যুগে কি হয়েছিল, এই তারেক জিয়ার দাপটের সময় কি হয়েছিল? গ্রেনেড হামলা আর 10 ট্রাক অস্ত্র এবং 63টি জেলায় হয়েছিল বোমা বিস্ফোরণ। কিন্তু এর পরের গভর্নমেন্টে তো উচিত ছিল একটু শিক্ষা নেওয়া, বরঞ্চ তার থেকে আরো একটু এগিয়ে শাপলা চত্বরের পিলখানার ঘটনা ঘটিয়ে দিলেন, লগি বইটার তাণ্ডব দেখিয়ে দিলেন। আর এখন এই করোনা ভাইরাসের যুগে সবাই আতঙ্কে রয়েছে, কেউ কোয়ারেন্টাইনে রয়েছে, আবার কেউ লকডাউনে রয়েছে, সবাই আতঙ্কে রয়েছে, কেউ হসপিটালে রয়েছে। যারা আজ ভোট ছাড়া মন্ত্রী এমপি হয়েছিলেন তারাই জনগণের কাছে দোয়ার দরখাস্ত করছেন। এই দুনিয়ার বুকেও আল্লাহ তাআলা আমাদেরকে অনেক কিছু শিক্ষা দেন, কিন্তু আমরা শিক্ষা নিতে চাই না। এই পৃথিবীতে শান্তিতে থাকতে হলে একমাত্র রবের কিংডমে ইসলাম মেনে শান্তিতে থাকা সম্ভব, অন্যথায় সম্ভব নয়। এটি হচ্ছে আল্লাহ তাআলার ফয়সালা। আল্লাহ আমাদের সবাইকে তৌফিক দান করুন, শান্তির ছায়াতলে থেকে আমরা যেন জীবন কাটাতে পারি।